এটা এখনো বৈজ্ঞানিকভাবে কোনো ব্যাখ্যা করা যায়নি, এটা একটা অবশ্যই গবেষণার বিষয়। তবে কিছু থিওরি আছে এটার পেছনে। একটা হলো যে পনেরো সাল এবং অনওয়ার্ডস বেশ কিছু বন্যা হয়েছে এবং বন্যার পানিতে এটা হয়তো ভেসে আসে থাকতে পারে। পার্শ্ববর্তী, অনেকে ধারণা করেন পার্শ্ববর্তী দেশ থেকেও ভেসে আসতে পারে। দুই নম্বর হলো সম্ভবত প্রকৃতিতে রাসেল ভাইপারের যারা প্রতিদ্বন্দ্বী তাদের সংখ্যা কমে গেছে। আপনার খাবারের জন্য যদি প্রতিদ্বন্দ্বিতা না থাকে তাহলে একটা পপুলেশন তো বেড়ে যাবে হঠাৎ করে। তাহলে যারা রাসেল ভাইপারকে খায় এই পপুলেশনটা হয়তো কমে গেছে, যেমন বেজি, যেমন ধরেন বন বিড়াল, মেছো বিড়াল, তারপর গিরগিটি জাতীয় প্রাণীগুলা, হ্যাঁ, বা গুইসাপ, হ্যাঁ, শকুন, এরা কিন্তু রাসেল ভাইপারকে খায়। সো এদের পরিমাণ কিন্তু, এরা কিন্তু বিলুপ্ত প্রায়, প্রকৃতিতে এদের এখন খুবই কম দেখা যায়। আপনি দেখবেন বন বিড়াল, মেছো বিড়াল এখন আর দেখা যায় না। হ্যাঁ, তাহলে সে তার কম্পিটিশন কমে গেছে, যার কারণে সে গ্রো করার অনেক সুযোগ পেয়েছে। তিন নাম্বার হলো ভাইপার জাতীয় প্রাণীগুলা প্রজনন ক্ষমতা অন্যদের চেয়ে একটু বেশি, কারণ আপনার গোখরো সাপ বা কেউটে সাপ ডিম দেয়। সো সে বিশটা ডিম হলে পাঁচটা দশটা ডিম নষ্ট হয়ে যায় ফুটার আগেই, যেহেতু বাইরে ডিমটা দেয়, অনেক বেজি টেজিরা ডিম খেয়ে ফেলে। কিন্তু ভাইপারের হলো সরাসরি বাচ্চা প্রসব করে, ডিমটা পেটের ভেতরে ফুটে, যে কারণে একসাথে তারা অনেকগুলো বাচ্চা দিতে পারে। এবং ক্লাইমেটের জন্য, হ্যাঁ, পরিবেশগত যে চেঞ্জ হচ্ছে সেটা হয়তো তার জন্য ফেভারেবল এনভায়রনমেন্ট তৈরি করতেছে। হঠাৎ হঠাৎ বৃষ্টি হওয়া, হঠাৎ হঠাৎ বন্যা হওয়া, গড় তাপমাত্রা, আর্দ্রতা সব মিলে হয়তো তার জন্য একটা সুইটেবল পরিস্থিতি তৈরি হয়েছে। এবং এই কারণেই হঠাৎ করে পনেরো সালের পর এটা অল্প অল্প করে বাড়ছিল, দশ বছর পরে এসে তেইশ চব্বিশে এসে এটা সংখ্যাটা অনেক বেশি দেখা যাচ্ছে। এটা অনেকগুলো থিওরি আছে, এটা প্রমাণ করার ব্যাপার আছে আর কি, এটা আমরা ধারণা থেকে বলছি এই কথাগুলো। কারণ আপনি যত বন ধ্বংস করবেন, ডিফরেস্টেশন যেটা আমরা বলি, যত বেশি বন ধ্বংস হবে, পাহাড় ধ্বংস হবে, তত আপনার সাপের আবাসস্থল ধ্বংস হবে এবং অন্যান্য প্রাণীর আবাসস্থল ধ্বংস হবে। তারা তখন বাধ্য হয়ে আপনার লোকালয়ে আসবে, তার খাবারের সন্ধানেও আসবে, তার আবাসস্থলের অভাবেও সে আসবে। তখন সাপের সাথে মানুষের দেখা যত বেশি হবে, বাইটও বেশি হবে, মৃত্যুও বেশি হবে। এই যে বন্যা হচ্ছে, বন্যার সময় সাপের আবাসস্থল নষ্ট হয়ে যাওয়ায় বন্যায় কিন্তু সাপে কাটার হার অনেক বেড়ে যায়। তাহলে এই সময় বাধ্য হয়ে সাপ কিন্তু লোকালয়ে চলে আসে। সো এই নির্বিচারে বন উজাড় এবং পাহাড় উজাড়, জমি জঙ্গল উজাড় করতে থাকলে অবশ্যই আপনার ন্যাচারাল ব্যালেন্স নষ্ট হবে এবং এই ধরনের প্রাকৃতিক দুর্ঘটনা বাড়তে থাকবে।